এই বেডরুম সেটের সাথে কি কি আইটেম থাকতেছিল?
ফুল বক্সে খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব থাকবে, সাথে একটা সাইড বক্স।
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা একটা সাইড বক্স, সারা হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবেন, একটা বিছানার চাদর থাকবে, দুটো থাকবে।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আটষট্টি জায়গায় কিন্তু ডেলিভারিও ফ্রি ভাই। এই ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকবে ভাই। একটা বিছানা গিফট করবো, দুইটা বালিশ গিফট করবো, বালিশের কভার। এই খাটটা দেখেন ভাই, দেখার মতো একটা খাট। এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
এটা থাকবে লেগ সাইড, একদম সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
জি ভাই, এই একটা দেখেন, এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটা ডোর হবে, দুটা পাল্লা হবে।
এই উপরে থাকবে চারটা পাল্লা,
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, একটা বেলকনি দেখাবে, এখানে একটা মিনি ডোয়ার থাকবে, দেখেন সম্পূর্ণ সলিড কাঠ।
এটা থাকবে। আপুরা কিন্তু কসমেটিক রাখতে পারবে, ডিজাইনে থাকবে, চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এই একটা রিন মডেল ওয়ারড্রোব থাকবে ভাই।
এই বেডরুম প্যাকেজ যদি আমাদের কোনো ভিউয়ার্স নিয়ে যায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন,
এই বেডরুম প্যাকেজের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
সাথে তিরিশ বছর গ্যারান্টি আছে ভাই, মেমোতে লিখিত গ্যারান্টি ভাই।
আচ্ছা
Bogura Vlogs থেকে যদি একটা স্ক্রিনশট দেয় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ
এটা অরিজিনাল সেগুন, যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে অরিজিনাল সেগুন না, মাল ফ্রিতে দেওয়া পড়ুক।
আচ্ছা মিস, আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আজকে শুধু বেডরুম সেট দেখাবো ভাই।
Bedroom set.
জি ভাই,
আচ্ছা, বেডরুম সেট কিনলে কি কি সুযোগ সুবিধা থাকবে ভিউয়ার্স? আজকে কিন্তু
অবশ্যই ভাই, আপনি চাইলে বেডরুম সেট নিতে পারেন। এই দেখেন আমার সিঙ্গেল সিটের অনেক আইটেম আছে, চাইলে সিঙ্গেল সাইডের নিতে পারেন।
তাহলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেমই নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, বেডরুম সেট কিনলে কি কি সুযোগ সুবিধা থাকবে সবকিছু নিয়ে আলোচনা করবো কিন্তু আজকে।
অনেক কিছু সুবিধা আছে ভাই, অবশ্যই অনেক কিছু দেখাবো ভাই। এই একটা বেডরুম সেটের ভিতরে নিয়েছি দেখেন, দেখার মতো একটা বেডরুম সেট দেখেন ভাই।
এই যে বেডরুম সেট, অনেক সুন্দর ডিজাইনের বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম কিন্তু আমরা।
জি ভাই,
এই বেডরুম সেটের সাথে কি কি আইটেম থাকতেছিল?
অবশ্যই আইটেম তো থাকবেই ভাই। এই একটা খাট আছে দেখেন, এটা ফুল বক্সে খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, সাড়ে সাইড বক্স থাকবে ভাই, একটা সাইড বক্স থাকবে দেখেন।
একটা থাকবে খাট থাকবে, ফুল বক্সের একটা খাট থাকবে, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, পাশাপাশি একটা ড্রেসিং টেবিল, একটা থাকবে ওয়ারড্রোব, সাথে থাকবে একটা সাইড বক্স, সাইড বক্স থাকবে।
জি ভাই, জি ভাই,
এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ। আচ্ছা, এই বেডরুম প্যাকেজ গেলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
অবশ্যই ভাই। এই বেডরুম সেট গেলে আপনার প্রথমে ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আটষট্টি গ্রামে কোনো গাড়ি ভাড়া এক টাকা আসলে লাগবে না ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে, মানে গাড়ি ভাড়ার কোনো টেনশন থাকছে না। আচ্ছা, আর কিছু সুযোগ সুবিধা দেবেন না?
এই দেখেন এগুলো দেখছেন, এগুলো সব ফ্রি ভাই। এই ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকবে ভাই, এই চাদর ফ্রি ভাই, এই বালিশ ফ্রি, বালিশের কভার।
ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবেন, চাদরও ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে।
জি ভাই, সাথে সারা Bangladesh home delivery free,
ওয়াও, home delivery free থাকবে সারা বাংলাদেশে, আটষট্টি হাজার গ্রাম।
চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
আচ্ছা, এই যে এই যে
এই খাটটা দেখেন ভাই, দেখার মতো একটা খাট।
অনেক সুন্দর ডিজাইন করে রাখছিলেন কিন্তু, স্লাইডিং গ্লাস করা থাকবে,
দেখেন মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস হবে, খাটটা কিন্তু পাক্কা তিন ইঞ্চি ফিটনেস থাকবে, তিন ইঞ্চি ফিটনেস ভিতরে দুই ইঞ্চি খুদাই করা নকশা ভাই, দেখার মতো খাট ভাই।
তিন ইঞ্চি ফিটনেস থাকবে। আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন করে রাখছিলেন কিং সাইজের।
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা ফুল বক্সে খাট হবে, এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
আচ্ছা, এটা থাকবে লেগ সাইড, একদম সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
জি ভাই, এই একটা দেখেন, এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটা ডোর হবে, দুটা পাল্লা হবে, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের।
এই উপরে থাকবে চারটা পাল্লা, দুটো ড্রয়ার থাকবে, দুটো পাল্লা থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠের।
জি ভাই, এই একটা ড্রেসিং টেবিল দেখেন।
একটা থাকবে ড্রেসিং টেবিল, এই আলমেরা প্লাস ড্রেসিং টেবিল কিন্তু।
জি এখানে আবার অনেক সুন্দর একটা, জি ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল,
এই দেখ, এই পাশাপাশি একটা কিন্তু বেলকনিও থাকবে, আপুরা কিন্তু কসমেটিক রাখতে পারবে।
একটা বেলকনি দেখাবে, এখানে একটা মিনি ডোয়ার থাকবে, দেখেন সম্পূর্ণ সলিড কাঠ থাকবে।
এই থাকবে সম্পূর্ণ সলিড কাঠ।
জি ভাই, এখানে একটা মিনি এটা ডোয়ার থাকবে, ডোয়ার দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠ।
এই দেখেন একটা ড্রয়ার থাকবে, সম্পূর্ণ থাকবে শাড়ি কাঠের ভিতরে, একটা আনারস মডেলের ওয়াইড ড্রপ, চারটে ড্রয়ার থাকবে, একটা থাকবে পাল্লা, সাথে থাকবে একটা সাইড বক্স।
একটা আনারস মডেল ওয়ার্ডরোব থাকবে, সাইডটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, সাইড সাইড বক্স ফ্রি থাকবে। জি ভাই,
ওয়াও, এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
জি ভাই,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজ যদি আমাদের কোনো ভিউয়ার্স নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে,
সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল বুঝিয়ে পরে বাসা ফিটিং করবেন, তারপর আমার ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবে।
বাকি টাকা কিভাবে নেবে? আচ্ছা, এই বেডরুম প্যাকেজে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
অবশ্যই সাথে তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে, ম্যামতো লিখিত তিরিশ বছর গুণ গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা ভাই, এক লক্ষ তিরিশ হাজার।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার।
জি ভাই,
ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দেবেন?
পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার।
কত? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ।
জি ভাই,
ভাই আমাদের দেশে ভাইদের জন্য কিছু করেন না, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লাখ বিশ হাজার। জি ভাই, ডেলিভারি ফ্রি ভাই। জি ভাই, Bogura Vlogs থেকে যেটা একটা স্ক্রিনশট দেয় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ পনেরো হাজার, ডেলিভারি ফ্রি।
আর একটু ডিসকাউন্ট দেন না। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পনেরো হাজার Delivery free.
জি ভাই,
সারা বাংলাদেশের কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই, পাইতাছেন একটা ঘাট, ফুল বক্সের তিন ইঞ্চের খাট পাইতাছেন, আর ওয়াল ক্যাবিনেট পাইতাছেন, এই একটা ড্রেসিং টেবিল, এই একটা ওয়ার্ডরোব, সাড়ে একটা সাইড বক্স পাইতাছেন।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাবে। একটা ফুল একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, একটা ওয়ার্ডরোব, একটা থাকবে সাইড বক্স।
জি ভাই,
আচ্ছা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন এই বেডরুম প্যাকেজ।
জি ভাই,
এর পাশাপাশি কিন্তু আরো বেডরুম প্যাকেজ আছে, এই
এই আরেকটা নিয়ে এসি ভাই, দেখেন দেখার মতো বেডরুম সেট।
দেখার মতো কিন্তু একটা বেডরুম সেট।
জি ভাই,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকতেছিল?
এই একটা সেমি বক্সে খাট থাকবে ভাই, এই একটা ওয়াল ক্যাবিনেট, একটা সাইড বক্স থাকবে ভাই, একটা আলনা কিন্তু ফ্রি ভাই, আলনা থাকবে ফ্রি ভাই, এই একটা ড্রেসিং টেবিল থাকবে ভাই, এই একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা থাকবে সেমি বক্সের খাট, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, থাকবে সাইড বক্স। এই আলনা ফ্রি থাকবে। আচ্ছা, একটা ড্রেসিং টেবিল থাকবে কিন্তু, এই যে একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা থাকবে ওয়ারড্রোব।
এই একটা ওয়ার্ডরোব থাকবে। জি ভাই, পুরো বেডরুম প্যাকেজ।
এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ। এই বেডরুম প্যাকেজ কিনলে কি কি আইটেম গিফট করবে?
প্রথমে ম্যাট্রেসটা গিফট করবো ভাই, এই একটা বিছানা গিফট করবো, দুইটা বালিশ গিফট করবো, বালিশের কভারও গিফট করবো।
একটা ম্যাট্রেস গিফট থাকবে, একটা বিছানার চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, বা সে কাভারও থাকবে, সারা হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকবে, মানে গাড়ি ভাড়া কোনো টেনশনই নাই।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আটষট্টি জায়গায় কোনো ডেলিভারিও ফ্রি ভাই, কোনো ডেলিভারি টেনশন নেই, কোনো এক টাকা টেনশন নেই ভাই।
আচ্ছা, এই যে এত সুন্দরভাবে নকশা করছে,
একবার সুন্দর হাতে খোঁজা করা নকশা ভাই, বাইরে তেরো গোলাপ খাট ভাই, এটা হলো সেই বক্সের খাট ভাই, পাক্কা দুই ইঞ্চি বিগনেস।
কিন্তু ভাইরাল একটা মডেলের তেরো গোলাপ। এর ফিটনেসটা কত ইঞ্চি দিচ্ছিল? দুই ইঞ্চি ফিটনেস।
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই, সবচেয়ে বড় সাইজ ভাই।
কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল? কিং সাইজের, এর চেয়ে বড় তো আর হয় না।
না ভাই, এই একটা দেখেন ভাইরাল ওয়াল ক্যাবিনেট সেই ভাই,
আচ্ছা, এর পাশে থাকছিল একটা একটা ওয়াল ক্যাবিনেট থাকবে,
সারা সাইড বক্স থাকবে ভাই।
একটা থাকবে পাশাপাশি একটা থাকবে সাইড বক্স।
এই একটা আধুনিক যুগের আনলে কিন্তু ফ্রি ভাই।
আধুনিক যুগে মানে বাংলার একটা ঐতিহ্য ভাই, যা এখন বিলুপ্তর পথে এখন।
জি ভাই, জি ভাই, এই দেখেন এই একটা কিন্তু আপনার ড্রেসিং টেবিল।
একটা থাকবে ড্রেসিং টেবিল, মানে এটা ওয়াইড্রোবও বলতে পারেন।
জি ভাই, দুইটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। এখানে কোনো চাইলে টিকটক করতে পারে না, থাকবে, টিকটক লাগবে।
এই থাকবে টিকটক লাইট থাকবে কিন্তু অনেক সুন্দর ডিজাইনে থাকবে।
এই একটা রিং মডেল ওয়ার্ডরোব থাকবে ভাই।
একটা রিং মডেলের ওয়ারড্রোব, এ থাকবে চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
সাথে তিরিশ বছর গ্যারান্টি আছে ভাই, মেমোতে লিখিত গ্যারান্টি ভাই।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছেন?
মাত্র এক লাখ বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার।
মাত্র এক লক্ষ বিশ হাজার।
জি ভাই,
ভাই প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পনেরো,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ পনেরো হাজার। আপুরা এলে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লাখ দশ হাজার।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার।
জি ভাই, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ পাঁচ হাজার।
ভাই আমাদের বগুড়া ব্লগসের নাম করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার।
এই প্রথম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ভাই আমার একটা দাবি দাবি আছে, একটু লেভেল করেন, লেভেল এক লক্ষ, একদম লেভেল, মাত্র এক লক্ষ টাকা।
আবার কি দাবি ভাই? লেভেল দিয়ে দিছি, মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা মাত্র লেভেল। পাইতেছেন একটা ওয়ার্ডরোব, একটা পাইতেছেন আপনি খাট পাইতেছেন, একটা ওয়াল ক্যাবিনেট পাইতেছেন, সারাটা সাইড বক্স পাইতেছেন, এই একটা আলনা ফ্রি পাইতেছেন, এই একটা ড্রেসিং টেবিল পাইতেছেন।
একটা থাকবে ওয়ার্ডরোব, একটা খাট পাবেন, একটা ওয়াল ক্যাবিনেট পাবেন, একটা সাইড বক্স পাবেন, একটা আলনা ফ্রি থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে কিন্তু।
আইটেমে কিন্তু কম নেই।
এই যে থাকবে একটা ওয়ারড্রোব।
জি ভাই, মাত্র এক লক্ষ টাকা।
মাত্র এক লক্ষ টাকাতে কিন্তু এতগুলো জিনিস পেয়ে যাবেন।
জি ভাই, ডেলিভারিটাও ফ্রি।
ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই,
আচ্ছা, আপনাদের কোনো আর কোনো বেডরুম প্যাকেজ আছে?
অবশ্যই আছে ভাই।
আমরা কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজে চলে যাবো অবশ্যই ভাইয়া।
আর একটা দেখবেন, অবশ্যই দেখাবো ভাই।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আমরা আরেকটা বেডরুম প্যাকেজে চলে যাবো।
আসেন, আর একটা দেখাইতেছি ভাই। জি ভাই, এই একটা বেডরুম প্যাকেজ দেখেন, এই একটা দেখেন বেডরুম প্যাকেজ ভাই।
আচ্ছা, একটা বেডরুম প্যাকেজ, এটা থাকবে সেগুনের।
এটা কিন্তু সেগুনের ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই, আকাশমণি কাঠের, এবার সেগুন কাঠের ভাই।
আমরা গত যেটা দেখলাম হচ্ছে আকাশমণি, এটা থাকবে সেগুনের কাঠের, সেগুন। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকতেছিল?
একটা খাট থাকবে একটা, এ একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, এ একটা ওয়ার্ডরোব, এ একটা ড্রেসিং টেবিল, সাদা একটা সাইড বক্স।
একটা থাকবে খাট থাকবে, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা থাকবে ওয়ারড্রোব, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স।
জি ভাই,
এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
জি ভাই,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজ থাকলে কিনলে গিফট আইটেম কি থাকবে?
চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, এই ম্যাট্রেস কিন্তু ফ্রি, সাথে home delivery free, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আটষট্টি জেলা গ্রামে ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
একটা চাদর গিফট থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে, এই ম্যাটটা তো ফ্রি থাকবে, home delivery free থাকবে, মানে গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই।
কোনো এক টাকা টেনশন লাগবে না।
আচ্ছা, এই থাকবে সেগুন কাঠের
এটা অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা,
যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে অরিজিনাল চিটাগং সেগুন না, মাল ফ্রিতে দেওয়া পড়ুন।
মিস্ত্রি এনে যাচা বেচা করে নিতে পারবে,
অবশ্য মিস্ত্রিদের যাচাই করে মাল রাখবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, এই থাকবে কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
এটা ছয় ফিট বাই সাত ফিট, পাক্কা আড়াই ইঞ্চি থিকনেস থাকবে।
কিং সাইজের, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে,
এই দেখেন, এটা সেমি বক্সের খাট, এই একটা পার্টি মডেল ওয়াল ক্যাবিনেট, পুরো ম্যাচিং করে একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ সাইড বক্স।
সেমি বক্সের। একটা থাকবে পার্টি মডেলের ওয়াল ক্যাবিনেট, একটা থাকবে হোয়াইট বোর্ড, একটা ড্রেসিং টেবিল, একটা থাকবে সাইড বক্স।
জি ভাই,
আচ্ছা, এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
জি ভাই,
এই বেডরুম প্যাকেজ কিনতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
মাত্র পাঁচশো।
জি ভাই, বাকি টাকা মাল পর পর আমার ড্রাইভার কাছে দিয়ে দিবে।
বাকি টাকা কিভাবে নেবে? মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যান হাতে টাকা দিয়ে দেবে।
জি ভাই,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছেন?
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি ভাই,
ভাই একটু অনেক বেশি হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ জি ভাই,
ভাই প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট। ভাই আমাদের বগুড়া ব্লগসের নাম বললে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ ডেলিভারি ফ্রি থাকবে।
আরো দশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার ডেলিভারি ফ্রি। জি ভাই, অবশ্যই গোপনে ডিসকাউন্ট থাকবে, প্রবাসীদের জন্য গোপনে ডিসকাউন্ট থাকবে।
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে, গোপন ডিসকাউন্ট থাকবে হ্যালোর মাধ্যমে।
জি ভাই, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার।
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে পেয়ে যাবেন কিন্তু এই রাজকীয় মডেলের সেগুন কাঠের বেডরুম প্যাকেজ, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, দেখে তো অনেক কালেকশন দিয়ে ফেললাম। আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুমে আসতে চায় সেক্ষেত্রে শোরুমের লোকেশনটা কি শেয়ার?
আমার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ। যদি মোহাম্মদপুর দিয়ে আসেন, বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে মা ওইখানে পানি।
এছাড়া কিন্তু আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্ত।
অবশ্যই ভাই।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, বগুড়া ব্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।